চোখকে উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। সর্বশেষ মেসেজ, আমরা আছি, আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে ইনশাআল্লাহ থাকবো। আগামীর দেশ বাংলাদেশ, গণ অধিকার পরিষদের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ অ্যাডভোকেট তানজিল ইসলাম অত্যন্ত সাবলীল ভাষায় তার বক্তব্য উপস্থাপন করার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব নাজিম উদ্দিন, বিশিষ্ট আয়কর আইনজীবী এবং ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদের আহ্বায়ক। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন Habibur Rahman Habib, advocate, Bangladesh Supreme Court, panel আইনজীবী, প্রশাসনিক ট্রাইব্যুনাল এবং সদস্য বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ, সুপ্রিম কোর্ট বার ইউনিট। আলোচনা নিয়ে আসছেন অ্যাডভোকেট হাবিবুর রহমান হাবিব।
ধন্যবাদ খালিদ ভাইকে। আজকের মহতি একটা অনুষ্ঠান, জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ। মঞ্চে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আইনজীবী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মহোদয়, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমি গণ অধিকারকে মন থেকে ধারণ করি এই কারণে, আমি তিনবার জুডিশিয়ারি ভেবে দিয়েছি এবং দুইবার বিসিএস ভেবে দিয়েছি। সর্বশেষ 36 বিসিএস ভেবে দিয়েছিলাম, সেখানে আমার নন ক্যাডার থেকে ইনকাম ট্যাক্সের ইন্সপেক্টর এসেছিল। যদি আজকের মতো কোটা ব্যবস্থা তখন বিদ্যমান না থাকতো, হয়তো আমি ক্যাডার সার্ভিসে চাকরি পেতাম। এবং আমি দুইবার তিনবার জুডিশিয়ারি ভেবে দিয়েছি। যদি এখনকার মতো কোটা না থাকতো তাহলে আমি হয়তো জজ হয়ে যেতাম। এবং আমি অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসার ছিলাম এবং অনেক ফার্স্ট ক্লাস অফিসারের পরীক্ষা দিয়েছি, যেখানে কোটা ব্যবস্থা বিদ্যমানের জন্য আমার ভালো চাকরি হয়নি। আমি ঢাকা ইউনিভার্সিটি আইনের স্টুডেন্ট ছিলাম। তো সেই জায়গা থেকে 2018 সালে যখন কোটা আন্দোলন হয়, আমি সেই আন্দোলনে, এই যে এখানে ফারুক ভাই আছে আমার, যদিও আমার ক্যাম্পাসের ছোট ভাই, তারপরে রাশেদ ভাই, এদের সাথে আমি খুব ওতপ্রোতভাবে 2018 সালের কোটা আন্দোলনের সাথে জড়িত ছিলাম এবং আমাকে চেনে রাশেদ ভাই, একসাথেই আমি আন্দোলনের সাথে জড়িত ছিলাম। একমাত্র একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আমার নিজের অধিকার প্রতিষ্ঠিত করা। যে দেশে বিদ্যমান চাকরির ব্যবস্থায় 56% কোটা, সেখানে সাধারণ ছাত্র তারা কিভাবে ভালো চাকরি প্রত্যাশা করবে, সেই আশাটাও তখনকার সময়ে 2018 সালে ছিল না। 56% কোটার পরে দেখা যেত যে 46% মেধা, সেই মেধায় বুয়েটের ছেলেপেলেদের চাকরি হতো, রুয়েটের ছেলেপেলেদের চাকরি হতো, মেডিকেলের ছেলেপেলেদের চাকরি হতো। আমরা যারা সাধারণ ছাত্র ছিলাম, তারা জেনারেল কোঠায় জেনারেল বিসিএস এ ক্যাডার সার্ভিসে চাকরি পাওয়া ছিল হচ্ছে দুঃস্বপ্ন, কারণ আমাদের কোনো কোঠা নেই। আমি 54% মার্ক নিয়ে আমার ইনকাম ট্যাক্সের ইন্সপেক্টর আসছিল, আমার রুমমেট 49% মার্ক নিয়ে যার পুলিশ ক্যাডার আসছিল। এই বৈষম্যের মধ্যে আমরা প্রতিনিয়ত শিকার ছিলাম, যেখানে একমাত্র ভিপি নুরুল হক ভিপি নুরু যা আমাদেরকে রাস্তা দেখিয়ে গেছে কিভাবে এই দেশে শুধু সাধারণ মানুষের না, যারা মেধাবী ছাত্র তাদের অধিকার কিভাবে মানুষের এই দেশে প্রতিষ্ঠিত করা যায়, তার আন্দোলনের মাধ্যম দিয়ে আজকে আমরা এই কোটাবিহীন এই দেশকে পেয়েছি। শেষে তো আসছে সব দশ, কিন্তু এই দেশে কোটা আন্দোলনের যে প্রতিষ্ঠা করা, সেই প্রতিষ্ঠাতে একমাত্র ভিপি নুরুল হক নূরের অবদান এই জাতি, এই দেশ এবং সাধারণ মানুষ এবং আমাদের মতো যারা সাধারণ ছাত্র ছিল তারা সারা জীবন স্মরণ করবে। আমি এই বলে আমি চাই এদেশে কোনো কোটা থাকবে না, এদেশ হবে ন্যায় নীতির মাধ্যমে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, সাধারণ মানুষ সর্ব জায়গায় তাদের নির্দিষ্ট অধিকার প্রতিষ্ঠিত হবে, চাকরিতে কোনো কোটা থাকবে না, সবাই সমান হবে, আইনের দৃষ্টিতে সমান হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় হোক সাধারণ মানুষের, জয় হোক গণ অধিকার পরিষদের।
ধন্যবাদ অ্যাডভোকেট হাবিবুর রহমান হাবিব অত্যন্ত তথ্যবহুল আলোচনা করার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ শ্রমিক অধিকারের পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান ভাই, তার জন্য একটি করতালি। এছাড়াও উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সহ পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সম্পাদক জনাব প্রাইম কাদের, তার জন্য করতালি। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন Sajedul Islam Rubel, advocate, Bangladesh supreme court, যুগ্ম সদস্য সচিব, আইনজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ। আলোচনা নিয়ে আসছেন অ্যাডভোকেট সাজেদুল ইসলাম রুবেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত ছাত্র অধিকার, গণ অধিকার, শ্রমিক অধিকার, পেশাজীবী অধিকার এর সর্বস্তরের নেতৃবৃন্দ, সকলকেই শুভ বিকেল। আজকে আমাদের যেই আলোচ্য সূচি, জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ। তো আমরা যখন জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণের কথা বলি, তখন আমাদের সামনে কিছু জিনিস খুব সুস্পষ্টভাবে আমাদের সামনে চলে আসে। প্রথমত, এই জুলাই ছিল শুধু একটা মাসের নাম না, একটা নতুন জাগরণের একটা প্রতীক।
যেটা শুরু হয়েছে 2018 সালে তৎকালীন যেই সরকারি চাকরিতে কোঠার যে পদ্ধতি, এর বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজ শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সমগ্র 56,000 বর্গ মাইলের যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল তার আন্দোলনে ওই দিন ফুঁসে উঠেছিল এবং সবার মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল যে একটা বৈষম্যহীন যে রাষ্ট্র গড়ার, যেটা আমরা ৭১-এ প্রথমে চেয়েছিলাম যে মানুষ আমাদের যেই বাংলাদেশ সংবিধানের প্রিয়াম্বলে এই কথাটা সুস্পষ্ট আছে যে মানুষের থেকে মানুষের শোষণমুক্ত একটা আইনের শাসনমূলক একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। তো আমরা ওইরকম একটা আন্দোলন যখন করেছি ৭১-এ, যে মহান মুক্তিযুদ্ধ, পরবর্তীতে আমরা এই রাষ্ট্র গত 17 বছরে ফ্যাসিস্ট রিজিমে এই জিনিসগুলো একেবারে কোণঠেসে ধরেছিল। ওই প্রেক্ষাপটে আমরা 18-র কোটা আন্দোলন শুরু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, যার নেতৃত্বে ছিলেন ডাকসুর ভিপি নুরুল হক নূর সহ আজকের যারা গণ অধিকার পরিষদ সিনিয়র নেতৃবৃন্দ। তো আমরা দেখেছি যখন কোর্টকে ইউজ করে, উচ্চ আদালতকে ইউজ করে কিভাবে নগ্ন হস্তক্ষেপ করে এই কোঠা 2024-এ পুনরুজ্জীবন হয়েছে, ওর প্রেক্ষাপটে তখন সাধারণ ছাত্ররা সাথে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী রাস্তায় নেমে এসেছে। এবং এই জুলাইয়ে যারা তৎকালীন গণ অধিকার পরিষদের সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ নির্মম নির্যাতনের শিকার হয়েছে। আমরা দেখেছি, আমরা এখানে অনেকেই আছেন যারা আমাদের আইনজীবী অধিকার পরিষদের সম্মানিত সদস্য সচিব উনিও ছিলেন, সহ সকল আইনজীবীরা আছেন যে আমাদের যে ডাকসু ভিপি নুরুল হক নূর কি বিভৎস কায়দায় নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি যখন তাকে আদালতে উঠানো হয়েছে তখন তার সারা শরীরে তার যে আঘাতের চিহ্ন আমরা দেখতে পেয়েছি। কিন্তু তারপরেও আমাদের যেই বিচারকরা যারা আজ্ঞাবহ বিচারক ছিল তাকে দফায় দফায় রিমান্ডে নির্যাতন করেছে। আমরা ওই ব্যবস্থা থেকে আমরা চাই না বাংলাদেশে এইরকম একটা ব্যবস্থার পুনরাবৃত্তি হোক। আমরা চাই বাংলাদেশের জুডিশিয়ারি, বাংলাদেশের নিম্ন অধীনস্থ আদালত, বাংলাদেশের উচ্চ আদালত সহ সকল জুডিশিয়ারিতে একটা গুণগত পরিবর্তন আসুক, যেখানে লোকে আইনের শাসনের জন্য কাঁদবে না, যেখানে জনগণ তার যেই ট্যাক্স দেয়, যেই ট্যাক্সের টাকা দিয়ে উচ্চ আদালত সহ সকল অধীনস্থ আদালতের বিচারকদের বেতন হয়, সকল কর্মকর্তা কর্মচারীদের বেতন হয়, ওই জায়গায় জনগণের যেই অধিকার প্রাপ্যটুকু তারা বুঝিয়ে দিক। তারা যেন বিচার বিভাগকে ব্যবহার না করে জনগণের উপর চেপে না বসে, তারা যেন আজ্ঞাবহ না থাকে, তারা তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন থাকে। তো আমরা এই কামনাই করব। আমি আমার কথা বর্ধিত করব না। আমি সর্বশেষ বলতে চাই যে আমাদের জুলাই আন্দোলনের যে স্পিরিট, যে আইনের শাসন এবং ন্যায়ানুগ একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা, ওর পক্ষে সকলে, যারা রাষ্ট্রের সকল নাগরিক, আমরা সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট সাজুল ইসলাম রুবেলকে। আজকের অনুষ্ঠান যাদেরকে উদ্দেশ্য করে ইতিমধ্যে আমাদের মাঝে হাজির হয়েছেন জনাব আবু হানিফ ভাই, যিনি জুলাই আন্দোলনে গত বছর কারাবন্দী ছিলেন এবং র্যাব কর্তৃক প্রথমে গুমের শিকার হয়েছিলেন, উচ্চতর পরিষদ সদস্য গণ অধিকার পরিষদ। তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং তার জন্য একটি বিগ করতালি। ওনার পরিবার ঢাকা কোর্টে এসে খুঁজতেছে ওনার আব্বা, ওনার ভাই। আমরা আসলে কোনো সন্ধান দিতে পারছিলাম না। সেই দিনের আমি কথা বলছি, আমার গায়ে কাটা দিচ্ছে এই অবস্থায়। তো যাই হোক, আবু হানিফ ভাইকে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য আলোচনা নিয়ে আসছেন জনাব Nurul Karim Biplob, advocate, Bangladesh supreme court. জনাব Nurul Karim Biplob, advocate, Bangladesh supreme court, আইনজীবী অধিকার পরিষদ, সুপ্রিম কোর্ট বার ইউনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আইনজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং যারা আছেন আমরা পেশাজীবী অধিকার পরিষদ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জুলাই কারাবন্দী, যদিও আমি কারাবন্দী ছিলাম না ব্যক্তিগতভাবে, কিন্তু আমি সুপ্রিম কোর্টের একজন নিয়মিত আইনজীবী হিসেবে প্রতিটি সময় এই কারাবন্দীদের পাশে ছিলাম এবং লড়াই করে গেছি। আমার এখনো মনে পড়ে আমাদের নেতা ভিপি নূর যখন বলেছিলেন যে 90% পড়ে গেছে, 90% দুর্বল হয়ে গেছে, একজন নেতা ছাড়া এই ধরনের বক্তব্য কেউ দিতে পারেন না। এবং এই কথাটি কিন্তু একটা স্পিডের মতো কাজ করেছিল। আমরা যারা এখন জুলাইতে আছি, আমরা সবাই একটু চোখ বন্ধ করে ভাবি না গত জুলাই 20 তারিখে আমাদের অবস্থাটা কেমন ছিল। আমরা কি কথা বলার মতো অবস্থায় ছিলাম? আমরা কি কেউ কথা বলতে পেরেছি? আমরা কেউ কথা বলতে পারিনি। আমাদের মোবাইলে ইন্টারনেট ছিল না, আমরা আমার ভাইদের খবর নিতে পারিনি কে কোথায় আছে।
একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য আমরা চেয়েছি, একটা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমরা চেয়েছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা একটা ন্যায়ভিত্তিক সমাজ, একটা আইনের শাসন প্রতিষ্ঠা করে বাংলাদেশে গড়ে তুলব। আমাদের নেতা নুরুল হক ভিপি, ইনশাআল্লাহ আমরা তার হাত ধরে আমরা এই যুব সমাজ আগামীর স্বপ্ন বাস্তবায়ন করব। সেই স্বপ্ন বাস্তবায়নের সবাইকে একসাথে পাবো, সবাই একসাথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জনাব অ্যাডভোকেট নুরুল করিম বিপ্লব। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন রোকেয়া জাবেদ মায়া, সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ। আলোচনা নিয়ে আসছেন রোকেয়া জাবেদ মায়া।
বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আজকের জুলাই স্মৃতিচারণ অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ গণ অধিকার পরিষদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। জুলাই একদিনে তৈরি হয়নি, এই জুলাই তৈরি করতে দীর্ঘদিন সময় লেগেছে আমাদের। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয়েছে এর স্ফুলিঙ্গ। 18, 21, সর্বশেষ 24-এ গণঅভ্যুত্থান হয়েছে। আজকের এই অনুষ্ঠান মূলত এখানে উল্লেখ করা হয়েছে জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ। আমাদের গণ অধিকার পরিষদের শুধু জুলাই কারাবন্দী ছিল না, 18, 21, 24 সব জায়গায় অনেক বেশি নেতাকর্মী কারাগারে ছিল। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ আজকের এই জায়গায় এসে অবস্থান করছে। আওয়ামী ফ্যাসিস্টের সময়কালে সবচেয়ে বেশি তরুণ রাজনীতির দল গণ অধিকার পরিষদ নিপীড়নের শিকার হয়েছে। 18-তে কোটা সংস্কার আন্দোলন যারা করেছে তারা দীর্ঘদিন কারাভোগ করেছে, এখনো অনেকের মামলাই হচ্ছে রানিং আছে। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনের জন্য আমাদের 54 জনকে কারাগারে থাকতে হয়েছে ধাপে ধাপে, কেউ 6 মাস, কেউ 8 মাস, কেউ 1 বছর বা তারও অধিক সময়। কি নির্মম পরিহাস ছিল সেই সময়ের। আমরা যারা আন্দোলন ছিলাম না, মূলত পয়েন্টে ছিলাম না, তারপর আমাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছিল শাহবাগ থানার মামলায়। শুধু যে গ্রেপ্তার করে তারা ক্ষান্ত ছিল এমনও না, দফায় দফায় রিমান্ড মঞ্জুর করেছে। এরপর কারাগারে আমাদেরকে যখন ট্রান্সফার করে দেওয়া হয়, সেখানেও আমাদের পেছনে যারা আওয়ামী লীগের প্রেতাত্মা ছিল কারাগারে, তাদেরকে লাগিয়ে রাখা হতো মানসিকভাবে নির্যাতন করার জন্য। সেই সময়টা আমরা পার করে আসছি। আমরা সেই সময়কে পার করে এসে আবার জুলাই অভ্যুত্থান ঘটিয়েছি। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজপথ থেকে উঠে আসা একটি তরুণদের দল। আগামী দিনগুলোতেও বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ 24-এ যেরকম বুক চিতিয়ে আন্দোলন করেছে, গুলির শিকার হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, ভবিষ্যতেও দেশের কল্যাণে এভাবেই বুক চিতিয়ে দিবে। এই যে সামনের সারিতে বসে আছে আমাদের শ্রমিক অধিকার পরিষদের সম্মানিত সভাপতি আব্দুর রহমান ভাই, তার গায়েও হচ্ছে গুলিবিদ্ধ হয়েছিল তিনি। এছাড়া ওই যে দেখেন ওই পাশে আমাদের শ্রমিক অধিকার পরিষদের আরেকটা ভাই আছে, তার একটা চোখ অন্ধ হয়ে গেছে। জুলাই কারো একার না, জুলাই আমাদের সবার। এই জুলাইকে আমরা ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আপনারা আমাদের সাথে কাজ করুন, আমাদের কাজ করার জন্য সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রোকেয়া জাভেদ ম্যাম, তিনি নিজেও একজন কারাবন্দী ছিলেন। শ্রোতা দর্শক বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান ভাই, তার জন্য একটি করতালি। এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মঞ্জুর মোর্শেদ মামুন, তার জন্য করতালি। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আরিফুল হক তায়েফ, অ্যাডভোকেট, চট্টগ্রাম বার এবং যুগ্ম সদস্য সচিব, বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ। আলোচনা নিয়ে আসছেন আরিফুল হক তায়েফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ অনুষ্ঠানে উপস্থিত গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান ভাই উপস্থিত আছেন, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির মুখপাত্র এবং উচ্চতর পরিষদ সদস্য ফারুক হাসান ভাই, আবু হানিফ ভাই, যুব অধিকার সভাপতি মঞ্জুর মোর্শেদ ভাই, শ্রমিক অধিকার সভাপতি আব্দুর রহমান ভাই, আইনজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এরশাদ সিদ্দিকী ভাই সহ আমার বিজ্ঞ লার্নের বন্ধুগণ এবং গণ অধিকার পরিষদের সর্বস্তরের নেতাকর্মীরা এবং সাংবাদিক বন্ধুগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে আজকের যে বিষয়টা, বিষয়ভিত্তিক আলোচনার কথা, সেটা সবচেয়ে বেশি আলোচনা করবেন আমাদের আজকের প্রধান অতিথি ভিপি নুরুল হক নূর, যিনি কারাবরণ করেছেন এবং আমাদের বিজ্ঞ আইনজীবীগণ সেই দুঃসময়ে আমরা পাশে দাঁড়িয়েছিলাম এবং সবাই আমরা ভিপি নূরের জামিনের জন্য কাজ করেছি। তাছাড়া একটু আগে বক্তব্য রেখে গেছেন আমাদের রোকেয়া জাভেদ মায়া। একটা সময় রোকেয়ার কথা বলতে গেলে আমরা 18 সাল থেকে কাজ করি একসাথে দলে। সে যখন কারাগারে 6 মাস হয়ে গেল, আমি তখন শুনতে পেলাম তার বিয়ে ঠিক হয়েছিল, যে এমন অবস্থা যে সে বের না হলে বিয়ে ভেঙে যাবে। তো পরবর্তী ঠিকই বের হয়েছে, বিয়েও হয়েছে, এখন খুব ভালো লাগছে। আমাদের মঞ্জুর মুর্শিদ ভাই সহ জুলাইয়ের কথা যেহেতু বলা হচ্ছে, আমি চট্টগ্রামেরই ছেলে। চট্টগ্রামে আমাকে বলা হয় অ্যাডভোকেট সমন্বয়ক, অর্থাৎ আন্দোলনের শুরু থেকে যখন অফিস করতাম তখন শুধু ওকালতি করতাম। ওকালতি শেষ 1টা 1:30টার দিকে বেরিয়ে জাস্ট আইনজীবী কার্ডটা নিয়ে রাস্তায় চলে যেতাম। তখন একটা মানে কোর্টে আর মন টিকতো না, ছাত্ররা যখন রাস্তায় আন্দোলন করে কোর্টে আর মন টিকতো না। ঠিক আন্দোলনের এক পর্যায়ে এসে যখন ধরপাকড় শুরু হলো, মামলা মোকদ্দমা শুরু হলো, 14 তারিখ অর্থাৎ 14 জুলাই আমি আমার একটা টিম রেডি করি, যাদেরকে অনেককে বললাম যে আমরা ছাত্রদেরকে বিনামূল্যে আইনি সহায়তা দেব, একটা আমরা ঘোষণা দিই, এতে ছাত্ররা উৎসাহ পাবে। কিন্তু আমি আসলে কাউকে পাচ্ছিলাম না, মানে এই যে প্রকাশ্যে আইনি সহায়তা দিব, ঘোষণা দিব, এ ধরনের কাউকে পাচ্ছিলাম না। জামাতের অনেক লোকের কাছে গিয়েছি, বিএনপির অনেক লোকের কাছে গিয়েছি, যে সবাই সহায়তা দিবে, বাট যে প্রকাশ্যে ঘোষণা দিবে ফেসবুকে বা এরকম কাউকে পাচ্ছিলাম। তবে সর্বশেষ আমি চারজনকে পেয়েছিলাম, চারজনকে নিয়ে আমি একটা ফটো কাট করে আমি তখন ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে সাথে এটা হাজার হাজার শেয়ার হয়ে মানুষ, ছাত্ররা উৎসাহের সাথে এটাকে অ্যাকসেপ্ট করে এবং সারা দেশে এটা ঘোষণা করে দেয় যে আইনজীবীরা আমাদের পাশে আছে। তা আমরা আইনজীবীরা সেভাবে চট্টগ্রাম থেকে ছাত্রদের পাশে ছিলাম এবং প্রত্যেকটি প্রোগ্রামে তারা আমাদেরকে জানাতো এবং সামনের সারিতে আমাদের থাকার জন্য বলতো। এবং আমরা প্রত্যেকটি প্রোগ্রামে কোনো না কোনোভাবে ছাত্ররা কোথাও অ্যাটাক হলে আমরা আইনজীবীরা কোর্ট বিল্ডিং এ দাঁড়িয়ে যেতাম। এবং সর্বশেষ 4 তারিখে যখন অসহযোগ আন্দোলনের প্রথম দিন চলে, তখন আমরা কোর্ট কাছারি সব ব্লক করে দিয়েছিলাম, একমাত্র সেটা চট্টগ্রামে। চট্টগ্রামের একটা ম্যাজিস্ট্রেট এক ডিসিকে কিংবা কাউকে উঠতেও দিও না, কাউকে নামতেও দিই নাই। হ্যাঁ, আমাদের সাথে সাংঘর্ষিক অবস্থা ছিল কিনা, হ্যাঁ, আমাদের সাথে আওয়ামী লীগের আইনজীবীরা সর্বোচ্চ সাংঘর্ষিক অবস্থায় ছিল। চট্টগ্রামে আমাদের দুজন আইনজীবীকে তারা আহত করেছে, সর্বোচ্চ মাথা ফেটে দিয়েছে, নাক ফেটে দিয়েছে, কিন্তু আমরা দমে যাইনি। আমাদের উপর সর্বোচ্চ হামলা হতে পারত, আমরা দমে যাইনি। এবং আমাদের যখন চট্টগ্রামের নিউ মার্কেট একটা এলাকা আপনারা জানেন, যেটা ঐতিহাসিক একটা এলাকা, সেখানে যখন ছাত্রদের উপর যখন ম্যাসাকার চালানো হয়, ছাত্ররা দিক বেদিক হয়ে বেশিরভাগ কোর্ট বিল্ডিং আশ্রয় নিতে চেয়েছিল, কারণ তারা জানে আইনজীবীরা তাদের পাশে আছে। কিন্তু তৎকালীন আওয়ামী লীগের কিছু আইনজীবী এই নিষ্পাপ ছাত্র এবং ছাত্রীদের গায়ে নিষ্ঠুরভাবে আঘাত করেছে, যেটার এখনো অনেক ছাত্র এবং ছাত্রী তারা সেই আঘাতের যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে। এই ছিল বর্ণনা। ঢাকায় অনেক নির্যাতনের শিকার হয়েছে আইনজীবীরা, চট্টগ্রামে অনেক নির্যাতনের শিকার হয়েছে আইনজীবীরা, সুপ্রিম কোর্ট বারে অনেক নির্যাতন শিকার হয়েছে আইনজীবীরা। কিন্তু সর্বাবস্থায় আইনজীবী অধিকার পরিষদ প্রতিষ্ঠা হওয়ার লগ্ন থেকে আইনজীবীদের অধিকার নিয়ে সবসময় কথা বলেছে, মানুষের কাজে সবসময় এগিয়ে গিয়েছে। চট্টগ্রাম থেকে আমরা যখন আইনজীবীদের জন্য ঘোষণা দিয়েছিলাম বিনামূল্যে ছাত্রদেরকে আমরা আইনি সহায়তা দেব, তখন হাজার হাজার ছাত্ররা আমাদের সাথে যোগাযোগ করে। বিশেষ করে 27শে জুলাইয়ের পর থেকে যখন ইন্টারনেট বন্ধ ছিল, যখন গণগ্রেপ্তার শুরু হয়, তখন মা বাবারা কোনো আশ্রয় না পেয়ে আমাদেরকে সবচেয়ে তাদের নিরাপদ আশ্রয় মনে করত এবং তাদের সন্তানদের সন্ধান চাইতো। অনেকে কোথায় গেছে, কোথায় গেছে সন্ধান পেত না। এর ধারাবাহিকতায় যখন সরকার থেকে সফট কর্নার হয় যে এসএসসি পরীক্ষার্থীদেরকে জামিন দেওয়া হবে, তখন আমরা 2 আগস্ট থেকে 5 এবং 6 আগস্ট পর্যন্ত আমি আমার তত্ত্বাবধানে আমার টিম নিয়ে প্রায় 123 জনকে সম্পূর্ণ বিনামূল্যে হাজত থেকে বের করেছি। নোটেড, 123 জনকে সম্পূর্ণ বিনামূল্যে ওকালতনামার, আমাদের চট্টগ্রামে একটা ওকালতনামার দাম 300 টাকা, এই 300 টাকার ওকালতনামার মধ্যে 13টা ওকালতনামার দাম দিয়েছে আমি, বাকি ওকালতনামার দাম আমাদের কিছু শুভাকাঙ্ক্ষীরা দিয়েছে। এরপর থেকে মোটামুটি চট্টগ্রামের সমন্বয়ক লিস্টে যারা আছে, আমি ব্যক্তিগতভাবে সমন্বয়ক লিস্টে নেই, কিন্তু সমন্বয়কদের সমন্বয়ক বলা হয় আমাদেরকে, অর্থাৎ প্রত্যেকটি সমন্বয়ক যাদেরকে শ্রদ্ধা করে, যাদের ছাড়া তারা কোনো ডিসিশন নিত না আন্দোলনকালীন সময়, তখন সেরকম ব্যক্তিগুলো ছিলাম আমরা। এবং আমি তখন থেকে গণ অধিকার পরিষদের প্রতিনিধিত্ব করেই আন্দোলনে অংশগ্রহণ করেছি, এখনো তার ওই ধারাবাহিকতায় আছে। তো বন্ধুগণ, আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন আমাদের প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিদের কাছ থেকে। আমি এখানে আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে একটি বিপ্লবী গান নিয়ে আসছেন জনাব রোমান মিয়া, সদস্য সচিব, গণসংস্কৃতি পরিষদ। একটি জুলাইয়ের বিপ্লবী গান নিয়ে আসছেন জনাব রোমান মিয়া। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের সদস্য সাধারণ সম্পাদক জনাব নাজমুল হাসান, এবং জানেন আপনারা জুলাই বিপ্লবে তিনি কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন এবং তার অসাধারণ অবদানের কথা, তার জন্য একটি করতালি। একটি বিপ্লবী গান পরিবেশন করবেন জনাব রোমান মিয়া।
জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ ও আলোচনা সভায় উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সকল সহযোদ্ধাগণ, সবাইকে গণসংস্কৃতি পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন, গান বলার আগে দু একটা কথা, গান গাওয়ার আগে দু একটা কথা না বললে নয়। আপনারা জানেন যে গণসংস্কৃতি পরিষদ 2020 সাল থেকে কখনো লিখেছে বাকরুদ্ধ জনতা, কখনো লিখেছে শকুনের ভাগাভাগি, কখনো লিখেছে একটাই সূত্র, দিতে হবে রক্ত, রাজপথে ঠিকানা ঐক্যই সমাধান। আপনারা আমাদের গানগুলো শুনলে বুঝতে পারবেন যে আমরা ঠিক এই জুলাই আন্দোলনের 6 মাস আগে যা বলেছিলাম ঠিক 6 মাস পর তা বাস্তবায়িত হয়েছে এবং 17 বছরের একটি ফ্যাসিবাদ তন্ত্রকে আমরা এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে পেরেছি। ঠিক এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের আবারও মনে হচ্ছে যে আসলে যে স্পিড, যে উদ্দেশ্য নিয়ে আমরা আসলে যে 5ই আগস্টের যে আন্দোলনকে বলছিলাম অনেকে যে আমাদের একটি দ্বিতীয় স্বাধীনতা, আসলে আমরা মনে করি যে এটি আমাদের দ্বিতীয় স্বাধীনতা, আমরা যে স্পিড বলেছিলাম আসলে এটা পরিপূর্ণ হয় নাই। এই জন্য আজকের গানটি হলো শহীদের চিৎকার, হিপ হপ গান শহীদের চিৎকার। আমি ছোট করে বলবো, পুরো গানটি অবশ্যই আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমি কতবার আর স্বাধীন হব, কতবার পরাধীন, আমার রক্ত শিরায় আগুনের স্রোত নিত্য প্রতিদিন, আমার ভাবনাগুলো মলিন, আমার গল্পগুলো রঙিন, আমি কতবার আর শহীদ হলে বলো জাতি হবে স্বাধীন। আমার আহত আত্মা চিৎকার করে দিচ্ছে যে ধিক্কার, আমি যুগে যুগে হয়েছি সে তবু পাইনি অধিকার, তোমার নীতির খেলায় তাল হয়ে যায় সবাই যে বেতাল। আমি দেখেছি দারুণ দৃশ্য, আর সবাই মানুষ নিঃস্ব, রক্তস্রোতের খেলায় আমি জয়ী নই নই ক্লান্ত, আমি অগ্নি, আমি ধ্বংস, আমি ইতিহাস মহাকাব্য, আমি সেই দিন হব শান্ত যেদিন ইতিহাস হবে ক্লান্ত। আসলে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে গানটির নাম কেন শহীদের চিৎকার। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রোমান মিয়া। দর্শক বন্ধুরা, আমাদের মাঝে একজন বিশেষ অতিথি এখন আসন গ্রহণ করবেন, যিনি জুলাই কারাবন্দী ছিলেন। জুলাই কারাবন্দী বিশিষ্ট ছাত্রনেতা এইচ.এম. আবু জাফর, সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, তার জন্য একটি করতালি এবং তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন Mohammad Parvez, advocate, Bangladesh Supreme Court এবং সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ। আলোচনা নিয়ে আসছেন অ্যাডভোকেট মোহাম্মদ পারভেজ, তাকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ আয়োজিত আজকের জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ এই অনুষ্ঠানে উপস্থিত।